নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ 1431, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 61। অচেনা কুম্ভ, অরুণাভ দত্ত। পূর্ণতার আকাঙ্ক্ষা সর্বজনীন, তাই নির্দিষ্ট চারটি তীর্থের বাইরে ভারতবর্ষের অন্য কয়েকটি তীর্থে বিভিন্ন সময়ে অনুষ্ঠিত হয় আরও কয়েকটি কুম্ভমেলা। তারই আলেখ্যরূপে নিবেদিত এই প্রবন্ধটি স্বামী গহনানন্দ স্মারক রচনারূপে প্রকাশিত হল। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। আমরা অমৃতের সন্তান, আমরা অমৃতের অধিকারী। মর্তবাসীর উদ্দেশ্যে স্বামীজি বলেছিলেন, তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র ও পূর্ণ মর্তভূমির দেবতা তোমরা। শ্রী রামকৃষ্ণের দেহত্যাগের পর তাঁর ত্যাগী সন্তানেরা যখন বরানগর মঠে তাপস জীবন যাপন করছেন, সেই সময় স্বামীজি নিত্য ব্রাহ্ম মুহূর্তে একটি গান গেয়ে গুরুভ্রাতাদের জাগাতেন, জাগো জাগো সবে অমৃতের অধিকারী। পুরাকালের কথা, সমুদ্র মন্থনের পর ধন্বন্তরী যখন অমৃত কুম্ভ নিয়ে সমুদ্র থেকে উঠে এলেন, তখন স্বর্গ ও পাতালের অধিবাসীদের মধ্যে অমৃতের অধিকার নিয়ে বেঁধে গেল তীব্র বিবাদ। মর্তলোকের কথা কেউ ভাবল না, তা বলে মর্তলোক অমৃত থেকে বঞ্চিত হল না। কিংবদন্তি ইন্দ্রপুত্র স্বয়ং জয়ন্ত যখন সমুদ্র মন্থনে প্রাপ্ত অমৃত কলস নিয়ে পালাচ্ছিল এবং 12 দিন, মর্তলোকের হিসাবে 12 বছর ধরে অসুররা জয়ন্তের পিছু ধাওয়া করেছিল, তখন অমৃত কলস থেকে অমৃতের কয়েক বিন্দু পড়েছিল মর্তলোকের চারটি স্থানে: প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক।
কালে কালে এসব স্থান হয়ে ওঠে অমৃতক্ষেত্র, মহাতীর্থ। এইভাবে মর্তভূমির দেবতা মানুষের জন্য অমৃত বরাদ্দ রইল। প্রতি 12 বছর অন্তর যখন ফিরে আসে সেই মাহেন্দ্র যোগ, তখন মর্তভূমির রক্তমাংসের দেবতারা উপস্থিত হয় পূর্ণকুম্ভের তীরে, অমৃতের অগাধ বারিতে ডুব দিয়ে অন্তরের সুপ্ত দেবত্বের বিকাশ যজ্ঞে। বৃহদারণ্যক উপনিষদে 1/3/28 আছে মৃত্যুর্মাহর্মৃতঙ্গময়, অর্থাৎ মৃত্যু হইতে আমাকে অমৃতে লইয়া যান। পুনরপি জননং পুনরপি মরণং, আর নয়, খসিয়ে ফেলতে হবে যত মিছে অনিত্য বন্ধন। গুটি পোকা থেকে প্রজাপতি হয়ে উড়ে যেতে হবে অন্তরে অম্বরে। এই তাগিদ ধর্মপ্রাণ মানুষের বারবার তার অন্তরে অনুভব করেছে। নইলে কিসের টানে দূর দূরান্ত থেকে শত প্রতিকূলতা উপেক্ষা করে পূর্ণ কুম্ভে ডুব দিতে ছুটে যাওয়া? সন্ন্যাসী, গৃহী, বানপ্রস্থী সকলেই চলেছে পূর্ণ কুম্ভে পুণ্যস্নানে মুক্তির আকাঙ্ক্ষায়। এই বিশ্বাস, এই শ্রদ্ধা, এই সংকল্প যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে ভারতের সর্ববৃহৎ মিলন প্রাঙ্গণ কুম্ভ মেলাকে। এমনকি এই মেলা চারটি মুখ্য স্থানকে অতিক্রম করে বিস্তৃত হয়েছে আসমুদ্র হিমাচলে। যারা কুম্ভের কাছে পৌঁছাতে পারেনি, কুম্ভই যেন তাদের কাছে পৌঁছে গেছে অকাতরে অমৃত বিতরণ করতে। অনুসন্ধানে জানা যাচ্ছে, প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক ছাড়াও ভারতের নানা প্রান্তে বহুকাল ধরে স্ব উৎসাহে পালিত হচ্ছে অন্যরকম কুম্ভ মেলা। কুম্ভের চেনা বৃত্তের বাইরে সেসব অচেনা কুম্ভকে নিয়ে গড়ে উঠেছে নানা কিংবদন্তি। কুম্ভকোণমে মহামহম। তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই থেকে 313 কিমি এবং নটরাজ মন্দির খ্যাত শহর চিদম্বরম থেকে 68 কিমি দূরে পুরাণ খ্যাত প্রাচীন নগরী কুম্ভকোণম। উত্তরে পবিত্র কাবেরী এবং দক্ষিণে আরাসোলা নদী বয়ে গিয়ে এই শহরের পরিবেশ বড় মনোরম করে তুলেছে। ভারতের উত্তরের কাশীতীর্থের মতো কুম্ভকোণম দক্ষিণের মুক্তিক্ষেত্র।
কুম্ভকোণমের নয়নাভিরাম একাধিক মন্দিরের অবস্থান হেতু এই শহর উপাধি পেয়েছে দক্ষিণ ভারতের মন্দির নগরীর। কিংবদন্তি অনুসারে প্রলয়ের সময় ব্রহ্মা মহাদেবের নির্দেশে একটি কুম্ভ বা কলসের মধ্যে কুড়িয়ে রাখলেন সৃষ্টির বীজ, বেদ পুরাণ, তাই হলো অমৃত। তারপর যখন মহাপ্রলয় শুরু হলো, তখন অমৃত কুম্ভটি প্রলয়ের জলে ভাসতে ভাসতে যে স্থানে এসে ঠেকল, সেইটিই আজকের কুম্ভকোণম। সে সময় মহাদেব ব্যাধ রূপে সেই স্থানে উপস্থিত হলেন এবং নিজের ধনুতে শর যোজনা করে তা নিক্ষেপ করলেন অমৃতকুম্ভ লক্ষ্য করে। শিবের শরাঘাতে কুম্ভের কানা ভেঙে গেল এবং অমৃত এসে পড়ল এখানকার মহামহম সরোবরে। কুম্ভের কানা ভেঙে অমৃত পড়েছিল বলে স্থানটির নাম হল কুম্ভকোণম। আবার অন্য মতে রাবণের ভ্রাতা কুম্ভকর্ণ এই শহরের প্রতিষ্ঠাতা। তার নাম অনুসারে শহরের এমন নামকরণ। মহামহম সরোবরের তীরে মাঘ মাসে মেলা বসে। এই উৎসবকে বলা হয় মাসিমহাম এবং 12 বছর অন্তর হয় পূর্ণকুম্ভযোগে পুণ্য স্নান। কুম্ভকোণমের এই কুম্ভ মহামহম উৎসব নামে খ্যাত। 12 বছর অন্তর মাঘী পূর্ণিমায় যখন বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র মঘা নক্ষত্রের সঙ্গে মিলিত হয়, তখন মহামহম সরোবর হয়ে ওঠে অমৃতময়। সর্বতীর্থের পূর্ণ বাড়ি সরোবরে মিলিত হয়। সেই মাহেন্দ্রক্ষণে মহামহম সরোবরে স্নান করলে লাভ হয় অক্ষয় পুণ্য। পূর্ণকুম্ভ উপলক্ষে মহামহমের পবিত্র নীড়ে অবগাহন করার আকাঙ্ক্ষায় দূর দূরান্ত থেকে নানা সম্প্রদায়ের সাধু সন্ন্যাসী পুণ্যার্থীরা আসে। এই উৎসব দক্ষিণের কুম্ভ নামেও পরিচিত। মহামহম সরোবরটি আয়তনে বিশাল, প্রায় 20 একর জায়গা জুড়ে বিস্তৃত। সরোবরের চারদিকে একাধিক শিব মন্দির রয়েছে। তার মধ্যে কুম্ভেশ্বর শিব মন্দিরটি প্রাচীনতম। শিবলিঙ্গের আকৃতি কুম্ভের মতো। মহামহম উৎসবের সময় দেবতাগণ নিজ নিজ মন্দির থেকে শোভাযাত্রা করে সরোবরের তীরে উপস্থিত হন। সরোবরের পুণ্য বাড়িতে তাদের অভিষেক হয়। তারপর হয় সাধু ভক্তদের মহাস্নান। এখানে সর্বশেষ কুম্ভের আয়োজন হয়েছিল 2016 সালে। পরবর্তী পূর্ণ কুম্ভযোগ 2028-এ।
গোদাবরীতে মহাপুষ্করম। নদী এই দেশকে উর্বরা করেছে, শতকোটি সন্তানকে পালন করেছে। পরিবর্তে ধর্মপ্রাণ ভারতবাসী নদীকে মাতৃজ্ঞানে ভালোবেসেছে, দেবীজ্ঞানে আরাধনা করেছে। ভারতবর্ষের বিশেষ কয়েকটি নদী হিন্দুদের কাছে প্রাতঃস্মরণীয়, পরম পবিত্র। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিমাং কুরু। দেব আরাধনার সময় ভারতের অন্যান্য পবিত্র নদীগুলির সঙ্গে একযোগে উচ্চারিত হয় গোদাবরীর নাম। এই নদী গঙ্গা কিংবা সরস্বতীর মতো বেদে স্থান না পেলেও ব্রহ্মপুরাণে প্রশংসিত হয়েছে দক্ষিণের গঙ্গা নামে। গোদাবরীর তীরে অবস্থান করছে একাধিক পবিত্র তীর্থ। বনবাসী রামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে নিয়ে গোদাবরীর তীরেই পঞ্চবটীতে বাস করতেন। গোদাবরী মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বরের ব্রহ্মগিরি পর্বত থেকে প্রবাহিত হয়ে অন্ধ্রপ্রদেশের রাজা মহেন্দ্রবরমে ভাগ হয়েছে সপ্তধারায়, মিশেছে বঙ্গোপসাগরে। গোদাবরীর নদীর পূর্ব তীরে হিন্দু তীর্থ রাজা মহেন্দ্রবরম। এখানে মার্কণ্ডেয় স্বামী ও কোটিলিঙ্গেশ্বর মন্দিরে বহু ভক্ত আসে। গোদাবরী তীরস্থ রাজা মহেন্দ্র বরমরে পুষ্কর ঘাটের অনেক মাহাত্ম্য। 12 বছর অন্তর যখন বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করে, তখন কুম্ভের অনুরূপ পুষ্করম স্নানযোগে হাজার হাজার ভক্ত গোদাবরীর পবিত্র সলিলে অবগাহনের জন্য এই ঘাটে উপস্থিত হয়। আষাঢ় মাসে চতুর্দশীর দিন থেকে পুষ্করম উৎসবের সূচনা। প্রথম 12 দিন পুণ্যার্থীদের কাছে পবিত্রতম। সে সময় পার্থিব অপার্থিবের এই মিলনভূমি পুণ্যার্থীদের ভিড়ে উপচে পড়ে। ঘাট জুড়ে মেলা বসে। আবার 144 বছর অন্তর এখানে পালিত হয় মহাপুষ্করম। শেষ মহাপুষ্করম পালিত হয়েছিল 2015 সালে এবং পরবর্তী মহাপুষ্করম যোগ 2159 এ।
পুণ্যতোয়া গোদাবরী তীরের রাজা মহেন্দ্রবরমের পুষ্কর ঘাট পরমা প্রকৃতি শ্রীমা সারদা দেবীর পদধূলিধন্য। 1317 বঙ্গাব্দে তিনি যখন দাক্ষিণাত্যে গিয়েছিলেন, তখন তীর্থভ্রমণ সেরে কলকাতায় ফেরার পথে সঙ্গীদের সঙ্গে এখানে আসেন এবং স্থানীয় জেলা জজ এম.ও. পার্থসারথী আয়েঙ্গারের অতিথি হন। সে সময় শ্রী শ্রী মা গোদাবরীতে স্নান করেছিলেন। ছত্তিশগড়ের রাজিম কুম্ভ। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর থেকে 45 কিলোমিটার দূরে মহানদীর তীরে ওড়িশা সীমান্তে অবস্থিত ছোট শহর রাজিম শৈব ও বৈষ্ণবদের কাছে মহাতীর্থ। রাজিমের রাজীবলোচন বিষ্ণু মন্দির এবং কুলেশ্বর মহাদেবের মন্দিরের আকর্ষণে দূর দূরান্ত থেকে ভক্তেরা ছুটে আসে। কিংবদন্তি অনুসারে একবার ভগবান বিষ্ণু দেবশিল্পী বিশ্বকর্মাকে আদেশ দিয়েছিলেন পৃথিবীর সবচেয়ে পবিত্রতম স্থানে তার মন্দির নির্মাণ করার জন্য। ভগবানের আদেশে বিশ্বকর্মা বহুদিন ধরে অন্বেষণ করলেন, কিন্তু তিনি কোথাও একখণ্ড নিষ্কলু স্থান খুঁজে পেলেন না। হতাশ হয়ে ফিরে গেলেন বৈকুণ্ঠে। বৈকুণ্ঠপতি বিষ্ণুর কাছে অকপটে স্বীকার করলেন তাঁর ব্যর্থতা। তখন শ্রীহরি তার হস্তস্থিত পদ্মটি পৃথিবীতে নিক্ষেপ করেন। সেটি যে স্থানে পড়ল সেখানেই বিশ্বকর্মা গড়ে তুললেন মন্দির। সেই মন্দিরে শ্রী বিষ্ণু অধিষ্ঠিত হলেন রাজীব লোচন নামে। রাজীব অর্থাৎ পদ্মের ন্যায় নয়নযুক্ত শ্রীহরি যুগ যুগ ধরে রাজিমের মহিমা অক্ষুণ্ণ রেখেছেন। রাজিমকে বলা হয় ছত্তিশগড়ের প্রয়াগ। রাজিমের অন্যতম আকর্ষণ এখানকার কুম্ভ, যা পঞ্চম কুম্ভ নামেও পরিচিত। রাজিম কুম্ভ প্রতি বছর মাঘী পূর্ণিমায় অনুষ্ঠিত হয় এবং চলে প্রায় 15 দিন ধরে। সেই উপলক্ষে রাজিমে অগণিত সাধুর সমাগম হয়, পুণ্যার্থীদের ঢল নামে। স্নানের আগে নাগা সাধুরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে। রাজিমে প্রবাহিত মহানদীর ঘাটে এবং মহানদী, পায়রি ও সন্দুর নদীর সঙ্গমস্থল ত্রিবেণীতে চলে পুণ্য স্নান।
রাজীব কুম্ভের সময় পবিত্র মহানদীতে স্নান সেরে কুলেশ্বর মহাদেব এবং রাজীব লোচন দর্শন করলে পুণ্য লাভ হয় বলে ভক্তদের বিশ্বাস। রাজীব কুম্ভ তাই বছর বছর পুণ্যার্থীদের কাছে বয়ে আনে মালিন্যমুক্ত হওয়ার মাহেন্দ্রক্ষণ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী।